পাঠাইছে রে জিবরাইল, আমারে তো ধ্বংস করার জন্য পাঠায় নাই। এ জিবরাইল, আমি যদি তাদেরকে ধ্বংস করে দেই, আমি আল্লাহর কোরআনের দাওয়াত কার কাছে নিয়ে যাইব? আমি যদি তাদেরকে ধ্বংস করে দেই, আমার নবীর উম্মত নয়, তারা নবী নবী বলে কাকে ডাকবে রে? এ জিবরাইল, না না না, তাদেরকে আমি ধ্বংস করব না। আমার নবী কি করলেন? দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দিলেন, দোয়া করতেছেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, আমার উম্মতেরা বুঝে নাই আল্লাহ, তারা আমারে চিনতে পারে নাই, চিনতে পারে নাই। আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ তাদের উপরে আযাব দিয়েন না, গজব দিয়েন না। আমার নবী সেখান থেকেও ফিরে আসলেন। চাচা মারা গেলেন, নবীর মন খারাপ। স্ত্রী মারা গেলেন, নবীর মন খারাপ। তাইফের ময়দানে গেলেন, সেখানেও মায়ের খেলেন, মন খারাপ। তিন বছর জেল খাটলেন, নবীর মন খারাপ। এখন আমাদের দুনিয়ার সাধারণ নিয়ম হচ্ছে, কারো যদি মন খারাপ হয়, কয় কিরে মন খারাপ, যা শ্বশুর বাড়ি থেকে একটু বেড়ায় আয়, মনটা ভালো হবে, ঠিক কিনা বাবা? কয় মন খারাপ, যা একটু কোথাও পার্ক থেকে ঘুরায়, মন খারাপ, যা কক্সবাজার থেকে একটু ঘুরায়, কোথাও থেকে একটু ঘুরে আসলে মনটা ভালো হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার নবীর মন খারাপ রে জিব্রাইল, আমার নবী কোথায় ঘুরবে, কোথায় ঘুরাতে নিয়ে যাব? না না, দুনিয়ার কোনো জায়গায় সাধারণ জায়গা না। আমি আল্লাহ তো কোরআনুল কারীমে বলেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ইয়া রাসূল, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওয়াদা দিয়েছি আপনাকে সন্তুষ্ট করাবো, আপনাকে খুশি করাবো। নবী গো, আপনাকে দুনিয়ার কোন সাধারণ জায়গায় ঘোরাবো না। ও জিব্রাইল, যা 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 আমার নবীরে দাওয়াত দিয়ে নিয়ে আয়, আমি আল্লাহ আমার নবীরে আরশ আজিমের মেহমান বানাইয়া ফেলবো। সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। সবাই বলেন নবীর রওজা শরীফ এই আওয়াজ মানি না, এই আওয়াজ মানি না, আরো মোহাব্বতের আওয়াজে বলতে হবে নবীর রাও দার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার নবীর আরশের মেহমান বানাবো। এ জিব্রাইল, যা যা আমার নবীর দরবারে যা, আমার নবীর কাছে দাওয়াত নিয়ে যাও। জিব্রাইল যাওয়ার আগে আমার নবী কোন বাহন দিয়ে আসবে, কোন পোশাকটা পরে যাবে, আমি আল্লাহ নির্বাচন করব। বলে কখন নির্বাচন করেছি জানোস নি রে জিব্রাইল? বলে আসমান জমিন যখনও বানায় নাই, আমার দয়াল নবী নূর নবীর মেরাজের পোশাক বাহন আমি আল্লাহ আসমান জমিন বানানোর আগে নবীজির মেরাজের বাহন আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি। কয় যা যা জান্নাতে চলে যা। এ জিব্রাইল, জান্নাতের মধ্যে বোরাক আছে, নবীর জান্নাতি পোশাক আছে, এগুলো নিয়ে আমার নবীর দরবারে যা। জিব্রাইল আমিন জান্নাতে চলে গেলেন। গভীর মনোযোগ। জান্নাতে যাওয়ার পর গিয়ে দেখলেন সেখানে আল্লাহ বোরাক রেডি করে রেখেছেন। কয়টা? কয় একটা না, দুইটা না, একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, কত কত? হাদিস শরীফ সাক্ষী দেয়। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, জান্নাতের মধ্যে আমার নূর নবীর জন্য আমার আল্লাহ চল্লিশ হাজার বোরাক তৈরি করে রেখেছেন। কত হাজার? এ বাবা বলেন কয় হাজার? চল্লিশ হাজার বোরাক। একটার চাইতে আরেকটা আরো বেশি হৃষ্টপুষ্ট, একটার চাইতে আরেকটা আরো বড়, একটার চাইতে আরেকটা আরো সুন্দর। জিব্রাইল বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, কোনটা ছাইরা কোনটা নিব। বোরাক লাগবে একটা, কয়টা? এ বাবা বলেন কয়টা? কিন্তু আছে কয়টা? আছে কয়টা? এই চল্লিশ হাজার থেকে একটা বোরাক বাছাই করবে, কত কঠিন পরীক্ষায় পড়ে গেলেন। একটা থেকে আরেকটা আরো সুন্দর, একটা থেকে আরেকটা আরো সুন্দর। জিব্রাইল আমিন চল্লিশ হাজার বোরাক দেখার পরে দেখলেন, হঠাৎ করে নজর করে দেখলেন একটা বোরাক তেমন সুন্দর না, তেমন হৃষ্টপুষ্ট না, একেবারে হাড্ডিসার চিকুন চাকুন দম যায় যায় অবস্থা। চল্লিশ হাজার অন্যান্য বোরাক গুলো এক জায়গায়, একটা বোরাক আলাদা, শুধু কান্দে আর কান্দে, শুধু কান্দে আর কান্দে, শরীরটা যেন জীর্ণ শীর্ণ হয়ে আছে। বোরাকটাকে ডাক দিয়া বলেন, বোরাক রে বোরাক, বাকি যে বোরাক গুলা আছে কত সুন্দর, বাকি বোরাক গুলা কত আনন্দের মধ্যে লাফাইতেছে, তুমি কেন কান্দো রে বোরাক? তোমার শরীরের এই অবস্থা কেন আমাকে খুলে বলো। বোরাকটা চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ওগো সাইয়্যিদুল মালাইকা, ওগো রুহুল আমিন জিবরাইল, আমার আল্লাহ আমাদেরকে এই বোরাক গুলারে বানাইছে আমার নবীর মেরাজে নবীকে বহন করার জন্য। যেই দিন থেকে আমাদেরকে বানাইছে সেই দিন থেকে চল্লিশ হাজার বোরাক দয়াল নবীরে বহন করার জন্য অপেক্ষা করছে। এ জিবরাইল, কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, যদি একটা বোরাক বানাইতো কোনো টেনশন ছিল না, কিন্তু চল্লিশ হাজার বোরাক বানানোর কারণে আমি বড় চিন্তায় আছি, কার ভাগ্যে জানি দয়াল নবী পড়ে, কে জানি কোন সৌভাগ্যবান বোরাকটা জানি আমার নবীরে বহন করে। কিন্তু আমার বড় স্বপ্ন, আমার বড় ইচ্ছা, দয়াল নবীরে আমি বোরাক বহন করব, কিন্তু আমি তো জীর্ণ শীর্ণ, আমার তো শরীর নাই, সৌন্দর্য নাই, আজকে তো হয়তো আমাকে বাছাই করা হবে না, এই জন্য আমি নবীর বিরহে কান্দি। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, কিছুক্ষণ আগেও আমি চিন্তায় ছিলাম কোন বোরাকটারে আজকে নিয়ে যাব, কিন্তু আমি যখন এই কান্নারত আশেক রাসূল বোরাকটা পাইয়া গেলাম, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, জিব্রাইল রে, আর খোঁজাখুঁজির দরকার নাই, আমার নবীর পাগলা প্রেমিক বোরাকটারে তুমি নির্বাচন কইরা নিয়া যাও। কয় কারণ কি? আমার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমার আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকান, কার চেহারা সুন্দর কার চেহারা কালো, আমার আল্লাহ সেটার দিকে তাকান না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আল্লাহ কারো বডির দিকেও তাকায় না, কে মোটা কে চিকন এটার দিকেও আল্লাহ তাকায়। কে সাদা সাদারে বানাইছে যিনি, কালারেও বানাইছে কে, চিকন যিনি তাকে যিনি যেই আল্লাহ বানাইছে, মোটা সোটা তাকেও সেই আল্লাহ বানাইছে। নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকায় নাই, আল্লাহ তোমাদের বডির দিকে তাকায় নাই। বলে কোথায় তাকায় জানো নি? বলে ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ তোমাদের হৃদয়ের দিকে তাকায়। বলে আল্লাহর নজর হচ্ছে কলবে, কোথায় বাবা বলে না কোথায়? বলে কলবের মধ্যে আমার আল্লাহ তাকায়। যার কলমের মধ্যে নবীর, যার কলবের মধ্যে নবীর প্রেম আছে, যার কলবের মধ্যে ওলি আল্লাহর প্রেম আছে, যার কলবের মধ্যে আল্লাহর ভয় আছে, সে যদি কালা চালায়ক তাই আল্লাহর কাছে অনেক দামি। আর যার অন্তরে নবীর